বসে পড়েছি কিন্তু সকাল সকাল চা নিয়ে। এই সকালটা আর বসে নেই, কিন্তু বাইরের ওয়েদারটা দেখো আজকে। ওই দেখো, আজকে কিন্তু কোনো রোদ নেই, আজকে একদম মেঘলা হয়ে আছে, জানি না কি হবে। রিশানের ছাদ ভরা জিনিসপত্র শোকাবে কিনা তাও আমরা এখনো বুঝতে পারছি না। তো যাই হোক চলো, তোমাদের সাথে ব্লগটা শুরু তো করেছিলাম, বাট কন্টিনিউ করতে পারিনি। তার কারণ হচ্ছে ব্যাটারিটা লো হয়ে গেছিলো, চার্জ দিতে হলো। তো চার্জ দেওয়ার পর চলে এলাম, দুপুরের লাঞ্চ প্রিপারেশন স্টার্ট করা হয়ে গেছে। তো কি করছে প্রথমে মামনি, চলো দেখে নেবে। এই যে তোমাদের সঙ্গে সেদিনকে শেয়ার করেছিলাম, সেটাই আজকে আবারও হচ্ছে লাউয়ের চোকলা ভাজা বা লাউয়ের চোকলার বটি। প্রায় হয়েই গেছে এটা এখন। আর এখানে একজন কি করছে দেখো, কি করছিস না তুই কি কর, তুই কি তুই কি তুই কি করবি? ও এটা তোর খেলনা দেখাচ্ছিস? ও তুমি এই খেলনাটা নিয়ে কি করো, খেলো? আচ্ছা, ওলে বাবালে, কি করছিস সোনাটা? সোনা বাবাটা কি করছে? ওরে বাবারে, জিভটা দিয়ে কি চাটছিস তুই এত? তুই কি খেয়েছিস রে বাবা? তোমরা দেখেছো কিভাবে চাটে? ওরে বাবা, কেউ চাটতে পারে না এরম ভাবে, কেউ পায় না। পার্শে মাছ হওয়ার পর ঈশানকে স্নান করানোর পালা ছিল, ঈশানকে স্নান করিয়ে নিজেও স্নান করে চলে এসেছি। এখন বাকিটা নেই, পরের রান্নাটা চাপানো হয়েছে। এই যে দেখো, বলেছিলাম তোমাদের চিকেন এনেছে, তো সেটাকেই এখন কষানো হচ্ছে। কষুক ভালো করে, তারপর জল দিয়ে দেবো অবশ্যই। তোমরা যারা আমার vlog দেখো, মোটামুটি রেগুলার দেখো, তারাও জানবে যে আমি কয়েক মাস, মানে 2 মাস 3-4 মাস হয়ে গেছে যে আমার বাড়ি আমি যাইনি। তো আজকে একটু ইচ্ছা আছে যে জাস্ট 1-2 ঘন্টার জন্যই একটু রিশানকে নিয়ে যাওয়ার। রিশান একটু বড় হয়ে গেছে, তখন অনেকটা ছোট ছিল, গিয়ে দেখে এসেছি তখন। তো যাই হোক, যাওয়ার খুব ইচ্ছা। ও গিয়ে ওর দেখে কি রিয়াকশান হয়, মা দাদা সবাই আসে, বৌদি, কিন্তু তবুও নিজে তো একটা সব মেয়ের কাছেই থাকে, তাই না, যে আমাদের বাপের বাড়িটা দেখার একটা প্রচুর টান থাকে, যতই ফ্যামিলির লোকেরা আসুক, মানে ওই বাড়িতে যে একটা অন্যরকম টান কাজ করে। তো যাই হোক, আজকে অনেকদিন আর মানে আর ভালো লাগছে না এরকম একটা ব্যাপার, তাই আজকে ওকে বলেছি যে এক টোটো জাস্ট আমার টোটো করে টানা যাওয়াই যায়, তো গিয়ে আবার ব্যাক করে চলেই আসবো। তো ইচ্ছা এখনও আছে, জানি না যেতে পারবো কি না, যদি যাই তো ভালো তোমাদের সাথে শেয়ার করবোই। চলো রান্নাটা করে নিই, না রান্নাটা পুড়ে যাবে তোমার সঙ্গে গল্প করতে করতে।
কি সুন্দর একটা কালার এসছে, দেখতেই পাচ্ছ। কষানোর আগের মুহূর্তে, সরি কষানোর পরে জল দেওয়ার আগের মুহূর্তে, এটা সময়টাই কিন্তু সবচেয়ে সুন্দর দেখতে লাগে। জাস্ট কালারটা দেখো, দেখো, ওয়াও। আর এখানে জল গরম করে রেখেছি, সেটা শুধু এবার দিয়ে দেওয়ার পালা। তো চলো কষানো আমার কমপ্লিট। এই যে রিশানে স্নান করে একটুখানি ঘুমু ঘুমু হয়ে গেছে। তারপর এখন রিশান কি করছে?
খেলি খেলি করছে।
ঠাম্মা কোলে খেলি খেলি করছে। আর এদিকে আজকে আমাদের লাঞ্চ একদম কিন্তু বেশ ভরা ভরা লাঞ্চ, তাই তো?
হুম,
আচ্ছা খাও, আমার সময় ভালো করে শেয়ার করা যাবে।
নিশ্চয়ই।
আর এই হচ্ছে, চলো এখন যেটা আমি খাবো মেনলি, ওটা হচ্ছে একটা প্রসাদ। এটা মন্দিরের মায়ের প্রসাদ, আমাদের চৌরঙ্গি কালী মন্দিরের, তাই তো? এটা হচ্ছে আমাদের যে নাতনি অন্নপ্রাশন হলো, ওর মামা ভাত আজকে, তাই ওই মন্দির থেকে এনে সেই প্রসাদটা দেওয়া হয়েছে।
প্রসাদটা আগে খেয়ে নিয়েছিলি?
তো আগে এটা খেয়ে নিই, তারপর খাবার খাবো।
জয় প্রসাদটা খেয়েছিলি?
এই মুহূর্তে সবাই খাচ্ছে, আর ঈশান কিন্তু একটু কান্না কান্না করছে। ঈশান কি কান্না কান্না করছে? সবাইকে সেটা জানা। যদি ঈশান কান্না কান্না করে, তোমরা যদি কেউ জানো যে কান্না থামানোর উপায়টা কি আছে, তাহলে তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে পারো। তাহলে ঈশান আর কাঁদবে না। ঈশানের জেঠু খাচ্ছে, ঈশানের বাবা খাচ্ছে, ঈশানকে কেউ ঘোরাচ্ছে না।
একজন ভয়ে কান্না বন্ধ করতে রয়েছে, ভয়ে কান্না বন্ধ করেছে।
হ্যাঁ হ্যাঁ, ওরা খাচ্ছে, ওকে কেউ ঘোরাতে নিয়ে যাচ্ছে না, সেই জন্যই ও কান্না কান্না করছে। কিন্তু যেই ও ক্যামেরা দেখে নিল, তখন ও কিন্তু হাসি হাসি করে দিল। একটু হাসি হাসি করে দেবে নাকি? একটু হাসিটা হবে নাকি? হবে একটু হাসি, একটু হাসি হবে। ও বাবা। ফাইনালি আমি মানে বসে পড়লাম লাঞ্চ করতে। তো এই হলো ভাত, রয়েছে এখানে লাউয়ের চোকলার বটি বা ভাজা, আর এখানে রয়েছে পার্শে মাছের ঝাল, এখানে রয়েছে চিকেন। উফ, কালারগুলো দেখেছো, দারুণ লাগছে। সাথে রয়েছে স্যালাড। তো আমি এখানে খাবো, আর সাথে এই যে আমাদের ঈশান কুমারকে দেখবো। তো চলো খেয়ে নিই। তোমাদের যেরকম বলেছিলাম যে আজকে বাড়ি যাব, ঠিক তাই। দেখো একটু রেডি সেডি হয়ে নিয়েছি, শাড়ি পরেই যাচ্ছি। সেইভাবে এখন আর ভালো চুড়িদার কিছু গায়ে হচ্ছে না, তাই জন্য শাড়িই পরলাম আর একটু সাজুগুজু করে নিয়েছি। আর এই যে রিশান আর রিশানের বাবা দুজনে মিলেই চললো।
হ্যাঁ
চলো তিনজনে মিলে চললাম আজকে।
হ্যাঁ হ্যাঁ,
আর এই ফার্স্ট টাইম এরকম ঘুরতে যাচ্ছি, মানে গিয়ে চলে আসবো আর কি। তো চল, তাও অনেকটা লেট হয়ে গেছে আর কি। আর সবচেয়ে হচ্ছে মাকে একদিন পুরো সারপ্রাইজ দেবো, কেউ জানে না ওরা যে আমরা যাবো, তাই চলো।
এই যে কে যে কে চোচেতে বলছে কে?
তাকিয়ে আছে দেখো। চলো তিনজনে মিলে টোটো করে যাচ্ছি এখন আমরা। এই যে সুন্দর বাবা, কি সুন্দর বসে আছে দেখো।
হ্যাঁ, আমি যাচ্ছি শ্বশুর বাড়ি, ও যাচ্ছে বাপের বাড়ি, তুই কোথায় যাচ্ছিস?
না হ্যাঁ তাই বলো, হ্যাঁ ও যাচ্ছে মামার বাড়ি,
মামার বাড়ি। একজন শ্বশুর বাড়ি, বাপের বাড়ি আর মামার বাড়ি। তা তিনজন তিনজন জায়গায়, একই জায়গায় যাবো, কিন্তু নাম আলাদা আলাদা, তাই তো?
আলাদা আলাদা, হ্যাঁ ঠিক তাই তো, একই জায়গা নাম আলাদা, ভিন্ন সম্পর্ক।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে চলো যাওয়া যাক।
আমি মাত্র ভাবলাম একটুখানি দেখে আসি।
দিদা পুরো অবাক, কতটা অবাক হয়েছে দিদা জিজ্ঞেস করতে, দিমা অবাক হয়ে গেছে।
হ্যাঁ, তাই বলে খাতে আস্তে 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 আস্তে।
ইয়ে চলো চলো।
আমি তো চা বানাই, তোমার সাথে আদর করে বাবাকেও তো একটু আদর করতে হবে, তাই না বলো? আমি সোনা তো এটা। এই রিঙ্কি, ওর ভাবে দধ ভাত কবে খাবে আমার সোনা? হ্যাঁ দেখি তো মারিটা, দেখি তো, দেখতে এই তো, হ্যাঁ সীতা বলছে।
বল একেবারে আমাকে বিরিয়ানি খাইও, দুধ ভাত আর কি খাবো আমি?
এই তো মুনিয়ার চুল এর থেকেও পাতলা ছিল জানো,
দুধ ভাত খেতে খেতে আমার পেট অচল।
হ্যাঁ হ্যাঁ।
লাল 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 চুলগুলি। তোর গান হচ্ছিল আজকে মুনিয়া টুনিয়া।
আমি বললাম তো, কত কথা বললাম।
এ ও কথা বলতে পারে তুই? হ্যাঁ, ওই যা বলছে না, তুই শোন কথা।
ওই দেখ, ওই দেখ, ওই দেখ,
দে তো মনে ওকে অনেক মার দে, দে মার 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 দে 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 মুনাকে দে একটা ডাক দে।
না ভাই দেখতে এসছিস? ভাই কি করছে?
খেলা করছে।
খেলা করছে।
আচ্ছা, মুনিও আঙুল খাই।
ওই যে ও তো গজিলা কিন্তু, এই গজিলা, এই যে ওই দেখো গজিলা, ও গজিলাকে ভয় পাচ্ছে। তোমার মতো নেই বাচ্চা তো মনা, দেখো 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 তো গজিলা।
দিদি
কে রে কে রে কে চেয়ার নিচে, কে চেয়ার নিচে?
আর দাঁড়াতে পারছে না তোমরা।
হ্যাঁ হ্যাঁ, কে চেয়ার নিচে? ধর, হ্যাঁ কেউ চেয়ার নেয়নি। হ্যাঁ এই যে বাবা, এই
বাবা বসলো ঝালা, ওর মা বসলো রাগ।
এই যে
যে, এই কে চেয়ার নিয়েছে?
এই যে এই যে এই যে।
কেউ নেয়নি, মাও নেয়নি, হ্যাঁ মামাও নেয়নি, কেউ চেয়ার নেয়নি। তোমার চেয়ার তোমারই আছে। হ্যাঁ সবাইকে বলে দেবে। হ্যাঁ হ্যাঁ।
ও আনন্দ হয়েছে।
এসছি অনেকটা টাইমই হলো, রিশান ভালোই ঘুরলো, ওপরেও নিয়ে গেলাম, ওপর দিয়ে ঘুরিয়ে আনলাম। আপাতত উনি খাচ্ছেন খান, আর মা বানাচ্ছে হচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে চাউমিন। জামাইকে বলা হয়েছিল বাইরে থেকে আনার জন্য যে মোগলাই বা কিছু খাবে নাকি, তো বললো না খাবো না, বাড়িতে বানানোটাই খাবো। তাই বাড়িতে তো আর মোগলাই বানানো যাবে না, তাই জন্য চাউমিনটাই বানাচ্ছে মা। এই যে দেখো চাউমিন এখানে মায়ের সেদ্ধ করে রাখা হয়ে গেছে। এখানে এই যে ডিম ভুজি রেডি, টমেটো কাটা, এটা মায়ের স্টাইলের চাউমিন। কেন সবার একটা আলাদা স্টাইল থাকে আমাদের, তো যাই হোক এটা মায়ের।
এই যে এখানে হচ্ছে খাওয়া, সবাই মিলে খাচ্ছে। কেমন হয়েছে?
ঘর তো চাউমিন ভালো হয়েছে।
মায়ের চাউমিন আমার।
ভালো হয়েছে।
আচ্ছা খাও। চলো ঘোরা কমপ্লিট, এবার বাড়ি যাওয়ার পালা।
বাড়ি চলে যা, বাড়ি চলে যা।
এ সবাই বাই বাই।
দিদুনকে টাটা করো, দিদুনকে একটু টাটা করো, দিদুনকে।
মা টাটা করে দাও।
সব টাটা, সব টাটা,
ও মা শুনছে, সব টাটা না?
সব টাটা।
ওই দেখো একে দেখো, ওরে ওদের থাকবো আমি।
চলো দিদুনকে চলো।
চলো চলো যাওয়া যাক।
চলো।
এই যে চলে এলাম, দেখতেই পাচ্ছ ওরা কোনো আমার আওয়াজ পাবে না, আপাতত কীর্তনের আওয়াজই পাবে, সেটাই শোনো, আমরাও শুনি, তাই তো? পরে বাড়িতে গিয়ে কথা হচ্ছে।
ঠিক আছে, বাড়িতে গিয়ে আবার কথা হবে, আমি বাড়ি চলে যাই।
বাড়ি এসে অনেকটা টাইম চলে গেছে, তারপর এই পাটা নামাও, তারপর রাতের ডিনার করাটাও কমপ্লিট, সেটা তোমার সঙ্গে শেয়ার করা হয়নি। দুপুরে যেটা ছিল সেটাই রাতের ডিনার ছিল। মানে অবশ্যই চিকেন ভাত আমি খেলাম, ও চিকেন রুটি খেলো, আর মামুনি মাছ ভাত খেলো। মোটামুটি রাতের এইটাই ছিল। তারপর এখন এই দেখো সদল বলে আমরা এখন এই ঘরে রয়েছি। ওই যে একজন, ওই যে আর একজন, আওয়াজ দিয়ে দিচ্ছে। আর এই যে ঠাম্মা, তো সবাই মিলে মোটামুটি আপাতত এখানে রয়েছি। রাত অনেকটাই হয়ে গেছে, তো আজকের ব্লগটাকে এখানেই শেষ করবো। আর হ্যাঁ, আজকে অনেক দিন পর বাড়ি গিয়ে খুব ভালো লাগলো। আর আমার থেকেও ওদের মুখগুলো দেখে বেশি ভালো লেগেছে, সবাই প্রচণ্ড আনন্দ পেয়েছে এবং অনেকটা সারপ্রাইজ। তো ওই সেই মুহূর্তে তোমার সঙ্গে শেয়ার করা হয়নি যখন হুট করে মা দেখেছিল ওকে। তো যাই হোক, সবটা শেয়ার করা সবসময় সম্ভব হয় না, তাই না? তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আগামীকাল আসছি নতুন একটা ব্লগের সাথে। তো ভালো লাগলে do like, share, subscribe করতে কেউ ভুলো না। চলো এখনকার জন্য টাটা, গুড নাইট।
আচ্ছা, আবার দুধ দেবে।
যদি এই ব্লগটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে please like, comment, share, আর যারা এখনো সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ subscribe করে দিও।
Like, comments, share, please subscribe.